পরীক্ষা শুরুর 1 ঘন্টা 10 মিনিট পর ঢুকতে দিতে হবে পরীক্ষার্থীকে, আবদার না মানায় ফল ভুগলেন অধ্যাপক অধ্যাপিকারা। পরীক্ষা শুরু হওয়ার নির্ধারিত সময়ের 1 ঘন্টা 10 মিনিট পর পরীক্ষা হলে ঢোকার আবদার। পরীক্ষার্থীদের সেই আবদার মেনে না নেওয়ায় ফল ভুগতে হলো অধ্যাপক অধ্যাপিকাদের। অধ্যাপক অধ্যাপিকারা সাড়ে 4 ঘন্টা তালা বন্ধ করে রাখা হয় তাদের। তালা বন্ধ করে রাখার এমন অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। সোমবার এমন ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুর ব্লকের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজে। দুপুর 12টা থেকে বৈকাল সাড়ে 4টে পর্যন্ত তাদের আটকে রাখা হয় বলে অভিযোগ করেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের assistant venue in charge Arindam Ghosh. তিনি জানান,
বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সেমিস্টারের পরীক্ষার যেটা ঘটে সেটা হচ্ছে পরীক্ষা হয়ে যাওয়ার, পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা 10 মিনিট বাদে একজন মহিলা পরীক্ষার্থীকে নিয়ে বেশ কিছু ছাত্রছাত্রী এসে হাজির হয় তাকে পরীক্ষা দেওয়ানোর জন্য। আমরা জানি বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী 1 ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়া মানে কি পরীক্ষা দিয়ে বেশ কয়েকজন ছাত্রছাত্রী বেরিয়ে গেছে, অতএব কোয়েশ্চেন পাবলিকলি পাবলিশড হয়ে গেছে, অর্থাৎ কোয়েশ্চেন আউট হয়ে গেছে। সেই সময় আমরা তো কখনোই কোনোভাবেই, বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে 20 মিনিট, সেখানে ওরা দাবি করছে 1 ঘন্টা 10 মিনিট।
অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদের সদস্য অর্পণ হাজরা তিনি জানিয়েছেন,
আজকে আমাদের কলেজে পরীক্ষা ছিল, বর্ধমান ইউনিভার্সিটি, ঠিক আছে। পরীক্ষার টাইম ছিল 10টা থেকে, আর বলা হয়েছিল যে যদি কোনো স্টুডেন্ট আসে তো সেটা ম্যাক্সিমাম 11টার মধ্যে মানে ঢুকতে দেওয়া হবে ওদেরকে। এবার রাস্তায় জ্যাম থাকার কারণে অনেক স্টুডেন্টরা তো ধরুন বাইরে থেকে বাসে করে আসে, এবার রাস্তায় জ্যাম থাকার কারণে ওদের আসতে একটু লেট হয়, কিন্তু ওরা 10টা 40-45-এর মধ্যে ঢুকে যায়। মানে তখনও ওদের 15-20 মিনিট টাইম ছিল হাতে, কিন্তু তাদেরকে ঢুকতে না দিয়ে তাদেরকে মানে সে হ্যারাসমেন্ট করে। ওরা বলছে যে রুম থেকে বলছে যে প্রিন্সিপালের কাছে যাও, আবার প্রিন্সিপাল বলছে যে স্যারদের কাছে আসো, এরকম করে করে কন্টিনিউ হ্যারাসমেন্ট করা হয়। তাতে মোটামুটি 11টা 10-15 বেজে যায়। তারপর যখন তারা ঢুকতে যায় তখন তাদেরকে আর পরীক্ষা দিতে দেওয়া হয় না, বলছে খাতা নিয়ে চলে গেছে। তো আজ মোটামুটি আমাদের কলেজে 12 থেকে 14টা স্টুডেন্টকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি। ওদের এটা ফিফথ সেম ছিল, ঠিক আছে। এই একটা এক্সামের জন্য কিন্তু ওদের মানে একটা পুরো বছর নষ্ট হয়ে গেল। এক বছর ওদেরকে এখন এক্সট্রা পড়ে থাকতে হবে গ্র্যাজুয়েশন সার্টিফিকেটের জন্য। তো আমরা অবরোধ করেছি এই কারণে, কারণ আমাদের দাবি হচ্ছে যে ছাত্রছাত্রীগুলোকে মানে যাদের একটা বছর নষ্ট করা হলো, আমরা চাই, আমাদের দাবি যে তাদের যেন এটা না হয়।
ছাত্রদের দাবি হচ্ছে যে কিছু ছাত্রী ছাত্র এরা 11টার পর কলেজে পরীক্ষা দিতে এসেছে এবং আমাদের ইউনিভার্সিটির নিয়ম অনুযায়ী 20 মিনিট পর্যন্ত অ্যালাউ করা যায় পরীক্ষার শিডিউল টাইম যখন শুরু হয় তারপর থেকে। মানে আমাদের পরীক্ষা 10টায় শুরু হয়েছিল, 10টা 20 পর্যন্ত অ্যালাউ করার নিয়ম। সেক্ষেত্রে নিজেদের ছাত্র নিজেরা কলেজের দূরত্ব বা অসুবিধা হলে আমরা সেটাকে অনেকটা বাড়িয়ে দিই, কিন্তু 1 ঘন্টা পর হলে তাকে ঢুকতে দেওয়া যায় না, কারণ এটা অনেকগুলো ডিস্ট্রিক্টে পরীক্ষা হয়, ইউনিভার্সিটির পরীক্ষা। সেখানে 1 ঘন্টা পর ছাত্রছাত্রীরা বাথরুম যায় অন্যান্য কলেজ থেকে এবং কোশ্চেন লিক হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। তাহলে সেই জানা কোশ্চেন নিয়ে হলে ঢুকলে তো অসুবিধা হয়। সেই নিরাপত্তা এবং সততার স্বার্থে আমরা 1 ঘন্টা পর কাউকে ঢুকতে অ্যালাউ করিনি। সেই বাবদ একটা আন্দোলন বা সেই বাবদ তাদের একটা দাবি যে কেন দেওয়া হচ্ছে না, তাদেরকে পরীক্ষা আলাদা করে বসতে দেওয়া হোক ইত্যাদি ইত্যাদি।